প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্য। অর্থের উৎস নিয়ে ছাত্রদল শিবিরের পাল্টাপাল্টি অভিযোগ, সংগঠনগুলোর আয়ের উৎস কি? I repeat, অর্থের উৎস নিয়ে ছাত্রদল শিবিরের পাল্টাপাল্টি অভিযোগ, সংগঠনগুলোর আয়ের উৎস কি? 10 মার্চ বিবিসি। কোন দল কোথা থেকে টাকা পাচ্ছে, কেন পাচ্ছে? 12 মার্চ প্রথম আলো। এই ছিল দুটো পত্রিকার হেডলাইন। আর বেশ কয়েকদিন থেকেই এইটি নিয়ে উত্তপ্ত বাক্য বিনিময় চলছে বিভিন্ন যুদ্ধংদেহী রাজনৈতিক দলগুলোর মধ্যে, বিশেষভাবে ছাত্রদল, শিবির এবং নতুনভাবে ঘোষিত এবং নতুন অভিষেক হলো সেদিন যে দলটির, জাতীয় নাগরিক পার্টি, এদের নেতাকর্মীদের মধ্যে বেশ উত্তপ্ত বাক্য বিনিময় চলছে আয়ের উৎস নিয়ে। আর এই বিষয়টি উস্কে দেয় আসলে গত 7 মার্চ শুক্রবার ছাত্রদলের একটি সংবাদ সম্মেলনে তাদের রাখা বক্তব্য থেকে, যেখানে তারা প্রশ্ন করে ছাত্রদলের নেতারা, শিবির ও জাতীয় নাগরিক পার্টি অনুষ্ঠান করার টাকা কোথায় পায়? চমৎকার প্রশ্ন নিঃসন্দেহে। আর এরকম প্রশ্ন যে কারো থাকতেই পারে রাজনৈতিক দলগুলো সম্পর্কে, এবং লোকের প্রশ্ন করবার অধিকার আছে, তো নিশ্চয়ই ছাত্র দলের অধিকার আছে অন্যদের আয়ের উৎস নিয়ে প্রশ্ন করবার। কিন্তু তার আগে নিজের ঘরের দিকে বোধহয় একবার তাকিয়ে দেখতে হবে, ওখানে কি চলছে বা কি চলছিল। তো নিজের সমীকরণটি মেলে কিনা সেটিও কিন্তু দেখবার বিষয়, অন্যের দিকে তাকাবার আগে, অন্যের বিষয়ে মন্তব্য করবার আগে। তো রিসেন্টলি আমরা দেখেছি গত 22 ফেব্রুয়ারি গাজীপুরের শ্রীপুরে একজন যুবদল নেতা পিন্টু, জাহাঙ্গীর আলম পিন্টু, মাইকে ঘোষণা দিয়ে এবং অস্ত্রসহ লাইভ ভিডিও করে শ্রীপুর এলাকায় চাঁদাবাজি করেছেন এবং তিনি হুমকি দিয়েছেন এবং বলেছেন সব দোকানদারদের এবং স্থানীয় ব্যবসায়ীদের, যারা দেখেছেন ভিডিওটি বা পত্রিকায় পড়েছেন তারা অবগত আছেন যে এখন থেকেই টাকা পয়সা আমাদের দেয়া শুরু করতে হবে এবং এখন থেকে আমাদের পার্টির লোকেরা টাকা আদায় করবে, এবং ঠিকই টাকা আদায় হয়েও ছিল। শ্রীপুরের একজন যুবদল নেতা জাহাঙ্গীর আলম পিন্টু, বিএনপি অবশ্য তার বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে, কেন্দ্রীয় যুবদল তাকে বহিষ্কার করেছে। শুধু যুবদল থেকে বহিষ্কার করেনি, তার প্রাইমারি সদস্য পদ বাতিল করা হয়েছে। ঠিক আছে, এটি সময় উচিত পদক্ষেপ ছিল, তারা সঠিক কাজটি করেছে। আর এই পর্যন্ত গত 5 আগস্ট থেকে সরকার, নতুন সরকার ক্ষমতায় আসবার পর থেকে, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসবার পর থেকে যা কিছু হচ্ছে, বিশেষভাবে ছাত্র দল এবং যুব দলের নাম আসছে চাঁদাবাজির বিষয়ে। তো আর এইসব অভিযোগকে কেন্দ্র করে বিএনপি এবং তাদের অঙ্গ সংগঠনগুলো এই পর্যন্ত ১,৫০০ নেতাকর্মীকে বহিষ্কার করেছে দল থেকে। এটি একটি ভালো পদক্ষেপ নিঃসন্দেহে, চমৎকার বার্তা দেয় অন্যদের। কিন্তু আসলে সমস্যাটি অন্য জায়গায়, যেখানে চাঁদাবাজের সংখ্যা ১.৫ লাখ কিংবা ১৫ লাখ, সেখানে ১,৫০০কে বহিষ্কার করলে কি হবে? এইটি তো টিপ অফ the iceberg, তাতে বিশেষ কোনো পার্থক্য হয় না আসলে। আর বিএনপি কত লোককে বহিষ্কার করবে? ১৫-১৬ বছর এই দলটি ক্ষমতার বাইরে ছিল, তাদের নেতাকর্মীরা অভুক্ত, ক্ষুধার্ত। তো তাদের কাছে আসলে এইসব নীতি কথা, বহিষ্কৃত হবার ভয়, এসব কিছুই কাজ করে না। তারা শুধু একটি বিষয় হয়তো ভাবছে, সুযোগ এসেছে, বারবার আসে না, সেই সুযোগ নিতে হবে। যেটি ভেবেছিলেন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীরা অ্যান্ড হাসিনা হারসেলফ। তো একই লাইনে বিএনপি চিন্তা করছে, এতে আমরা অবাক হইনি। তবে হ্যাঁ, কিছুটা অবাক হবার বিষয় আছে এখানে, যা কিছু ঘটে গেল, যে প্যাথেটিক সিচুয়েশনের মধ্য দিয়ে হাসিনাকে পালিয়ে যেতে হলো এত তাড়াতাড়ি, আমরা কি করে এইসব ভুলে গিয়ে আবার আওয়ামী লীগ যেই যেই কাজ করতো, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখল, এই সব কিছুতে আমরা লিপ্ত হলাম, কি করে হলাম এটা এত তাড়াতাড়ি? সময় তো বেশি দিন যায়নি। এটি একটি বিস্ময়ের ব্যাপার। তো ফিরে যাই ছাত্র দলের সে অভিযোগ বা সেই প্রশ্ন নিয়ে, যেখানে তারা গত ৭ মার্চ শুক্রবার সংবাদ সম্মেলনে প্রশ্ন তুলেছেন, শিবির এবং জাতীয় নাগরিক পার্টির বা পার্টিগুলো টাকা কোথায় পায়, তারা যে বিভিন্ন অনুষ্ঠান করছে, যেমন বিশেষভাবে জাতীয় নাগরিক কমিটির যে অভিষেক হলো, সেই অভিষেক উপলক্ষে তাদের বেশ খরচ করতে হয়েছে, সেই প্রশ্ন তোলা হয়েছে এত টাকা তারা কোত্থেকে পেল। শিবির প্রতিদিন ৩ লক্ষ টাকার ইফতার খাওয়াচ্ছে, এরকম নিউজে এসেছে, সেটা নিয়েও প্রশ্ন উঠেছে যে প্রতিদিন ৩ লক্ষ হলে এক মাসে ৯০ লক্ষ বা ১ কোটি টাকা, এত টাকার উৎস শিবিরের কোথায়? হ্যাঁ, ভ্যালিড কোয়েশ্চেন, আমি যেমনটি আগে বলেছি। তো একই প্রশ্ন কিন্তু অন্যেরাও করতে পারে ছাত্রদল সম্পর্কে, ছাত্রদল কিভাবে চলছে, তাদের মোটরসাইকেল শোভাযাত্রার টাকা কোত্থেকে আসছে, বা বিভিন্ন অনুষ্ঠান তারাও ইফতার পার্টি করছে, সমাবেশ করছে, এটা করছে, ওটা করছে, সেখানে টাকা কে যোগান দিচ্ছে, এই প্রশ্নগুলো কিন্তু সঙ্গত কারণে এসে গিয়েছে। তো গত কয়েকদিনে বিভিন্ন মিডিয়া তাদেরকে প্রশ্ন করেছে, বিবিসিও প্রশ্ন করেছে, অন্যান্য সংবাদ মিডিয়া প্রশ্ন করেছে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটি দলের কাছে, তাদের নেতাকর্মীর কাছে। যেমন শিবিরকে প্রশ্ন করা হয়েছে তাদের আয়ের উৎস কি, তো তারা বলেছে তাদের সিনিয়ররা, প্রাক্তনরা, যারা আগে ছাত্র শিবির করতেন, তারা হয়তো এখন জামায়াত ইসলামী করেন বা অন্য কোনো দল করেন, তাদের প্রাক্তন সাথীরা, তাদের প্রাক্তন সহকর্মীরা, তাদের অ্যাসোসিয়েটরা একটি চাঁদা দিয়ে থাকেন মাসে।
এবং তাদের সদস্যরাও চাঁদা দিয়ে থাকেন। সম্ভবত এয়ানত বলা হয় এটিকে, দান বা ডোনেশন। তো সেই চাঁদা এবং তাদের যে পাবলিকেশনস আছে, বিভিন্ন সময়ে পিরিয়ডিক্যালস, ম্যাগাজিনস এইসব প্রকাশিত হয়, সেগুলো তারা বিক্রি করেন, সেগুলোর একটি দাম আছে এবং নেতাকর্মীরা সেগুলো কিনে থাকেন। তো সেই সবের উৎস তাদের আয়ে যোগ হচ্ছে। তো তারা এইভাবে একটি জবাব দেওয়ার চেষ্টা করেছেন, তাদের আয়ের উৎসটি এরকম। ছাত্রদল বলেছে তাদের যখন কোনো বড় ধরনের প্রোগ্রাম হয় তখন কেন্দ্রীয়ভাবে অর্থের সংস্থান হয়, বা তাদেরও সিনিয়ররা বা আগে যারা ছাত্রদল করত, যুবদল করত, তারা টাকা দিয়ে সাহায্য করে, বা দলের মধ্যে বিজনেসম্যান যারা আছেন তারা টাকা দিয়ে সাহায্য করেন, এরকম একটি কথা তারা বলেছেন তাদের মতো করে। আর জাতীয় নাগরিক পার্টির যেদিন অভিষেক হলো সেদিনই কিন্তু নাহিদ ইসলাম মুখ ফসকে বলে ফেলেছেন কিনা জানি না, তিনি ইঙ্গিত করেছিলেন ব্যবসায়ীরা তাদেরকে টাকা দেন। তিনি অবশ্য নামও বলতে চাননি। প্রশ্ন করা হলে মিডিয়ার পক্ষ থেকে কারা বিশেষভাবে যদি আমরা জিজ্ঞেস করি দয়া করে বলুন, নাহিদ ইসলাম এড়িয়ে গিয়েছিলেন এবং তিনি বলেছিলেন তারা ঝামেলায় পড়বেন নাম প্রকাশ করলে। তো এইখানেও কিন্তু একটি সমস্যা আছে, নাম প্রকাশ করলে ঝামেলায় পড়বেন মানে তাহলে তারা কারা? তারা কি কোনো বিতর্কিত লোক? আর বিতর্কিত লোকেরা চাঁদা দিবেন কেন? আর তাদের চাঁদা এই নতুন ঘোষিত দলটি, যাদের উপর মানুষের অনেক আস্থা, অনেক ভরসা, জাতীয় নাগরিক পার্টি, তারা নেবে নিবে কেন? আর যদি সেই সব বিতর্কিত কিংবা অসৎ ব্যবসায়ীর টাকা তারা নেন, সেই সব সিন্ডিকেটের মেম্বারদের টাকা তারা নেন, তাহলে তাদের স্বার্থই তাদের দেখতে হবে ভবিষ্যতে, তাদের পক্ষেই কথা বলতে হবে। তাহলে তাদের যে অর্জন, সাম্প্রতিককালে তারা যে সম্মান অর্জন করেছে ছাত্র জনতার কাছ থেকে, এই দেশের সাধারণ মানুষের কাছ থেকে, সেটি কি হবে? তো এইসব প্রশ্নের উত্তর কিন্তু সঠিকভাবে পাওয়া যাচ্ছে না, আর প্রশ্নগুলো থেকেই যাচ্ছে। আর আমরা এই দেশের নাগরিক হিসেবে, এই তো গেল তাদের নিজের প্রশ্ন, প্রশ্নের উত্তর তাদের স্টাইলে কিংবা সেলফ ডিফেন্সে কিছু বলা। আর আমরা এই দেশের নাগরিক হিসেবে আমাদেরও কিছু হিসেব নিকেশ আছে, আমরা তো জানি এই দেশে কি হয়েছে। গত সব কটি রাজনৈতিক সরকারের আমলে চাঁদাবাজি হয়েছে, একেবারে অসহ্য রকমের চাঁদাবাজি হয়েছে সর্বস্তরে, মূল দল থেকে হয়েছে, তাদের অঙ্গ সংগঠনগুলো হয়েছে, সংগঠনগুলো থেকে বিশেষভাবে ছাত্র সংগঠন, যুব সংগঠন, এগুলো থেকে হয়েছে। এবং আমরা বিভিন্ন সময় দেখেছি, যেমন উত্তরবঙ্গে দেখা গিয়েছে একজন প্রান্তিক চাষি, বগুড়ার কথা যদি ধরি, তার ক্ষেতে একটি বাঁধাকপি বিক্রি করছেন। আমার মনে আছে, টিভিতে প্রতিবেদন দেখেছিলাম আমি, লাইভ প্রতিবেদন ছিল সেইটি। তো সেখানে দেখানো হচ্ছিল বগুড়ার কোনো এক জায়গায় কৃষক তার ক্ষেতে একটি বাঁধাকপি বিক্রি করছেন 5 টাকায়। আর ঢাকায়, আমি তখন ঢাকার উত্তরায় থাকি, তো সেখানে আমি স্থানীয় কাঁচা বাজার থেকে সেই বাঁধাকপি কিনেছিলাম 45 টাকা বা 50 টাকায় খুব সম্ভবত। তাহলে এই যে 5 টাকার বাঁধাকপি 50 টাকায় ঢাকায় আমাকে কিনতে হয়েছিল কেন?
এই লাভ কি সব খুচরা বিক্রেতারাই করে ফেলেছিলেন? তারা হঠাৎ করে রাতারাতি অসৎ হয়ে পড়েছিলেন এবং সব খুচরা বিক্রেতারা কোটিপতি হয়ে গিয়েছেন 5 টাকার বাঁধাকপি 50 টাকায় বিক্রি করে? না, বিষয়টি এরকম না। আসলে সেই প্রতিবেদনে দেখানো হয়েছিল, যদিও কিছুটা রাগঢাক করে, বগুড়া থেকে ঢাকা অবধি আসতে, কারওয়ান বাজার পর্যন্ত আসতে, আড়ত পর্যন্ত আসতে রাস্তায় অসংখ্য জায়গায় চাঁদা দিতে হয়েছিল। যতগুলো নির্বাচনী এলাকা পড়েছিল, আর সেই নির্বাচনী এলাকাগুলোতে যারা এমপি ছিলেন, মেম্বার অফ পার্লামেন্ট, যারা অহংকার করেন, তারা রাজনীতিবিদ, তারা অনেক কিছু করছেন, এই দেশের প্রতি তাদের অনেক অবদান আছে। তো তারা, তাদের সেই এমপিদের আওতাধীন যত এলাকা ছিল বগুড়া থেকে ঢাকা পর্যন্ত, সমস্ত এলাকায় তাদের আওতাধীন এলাকাগুলোতে তাদের মোটরসাইকেল বাহিনী, তাদের গুন্ডা বাহিনী, তাদের সহযোগীরা জায়গায় জায়গায় প্রতিটি পয়েন্টে চাঁদা নিয়েছে। আর সেই চাঁদা দিয়ে দিয়ে সেই বাঁধাকপি ঢাকায় এসে 50 টাকা দামে আমাদের কিনতে হয়েছে। তো এইটি একটি বিচ্ছিন্ন ঘটনা, আমি উদাহরণ দিলাম। আসলে এইভাবেই কাজ করেছে এই চেইনটি। এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এর সবচেয়ে বড় একটি কারণ হলো চাঁদাবাজি, বেহিসেবি চাঁদাবাজি, এবং সেটি চরমভাবে হয়েছে, সব রাজনৈতিক সরকারের আমলেই হয়েছে, কম আর বেশি। কেউ তুলসী পাতা না, বড় করে কেউ কথা বলতে পারবেন না এই বিষয়ে। আমরা সেটি জানি, আমরা এই দেশেরই নাগরিক। তো এখন এর কি কোনো সমাধান নেই? নতুন করে সরকার আসবে, রাজনৈতিক দলগুলো সরকার গঠন করবে এবং তারা আবার একই স্টাইলে চাঁদাবাজিতে যাবে, যেটা আমরা এখনই দেখছি। 5 আগস্ট পরবর্তী 5 আগস্ট পর্যন্ত আসলে যেই যেই চাঁদাবাজির উৎসগুলো সারা বাংলাদেশে ছিল, জলে স্থলে অন্তরিক্ষে যে যে জায়গায় চাঁদাবাজির উৎসগুলো ছিল, সবকিছু নিয়ন্ত্রণে ছিল আওয়ামী লীগের, যুবলীগের এবং ছাত্রলীগের। আর 5 আগস্ট পরবর্তী, সম্ভবত 5 আগস্ট বিকেল থেকে দখল নেওয়া শুরু হয়েছে সেই প্রত্যেকটি পয়েন্টের। এবং এইটি আমার কথা না, মিডিয়ার কথা, বিবিসির কথা, প্রথম আলোর কথা, সমস্ত দৈনিকগুলো এই কথাই বলছে। সমস্ত পয়েন্টগুলোর দায়িত্ব এখন নিয়েছে বিএনপি এবং তাদের অঙ্গ সংগঠনগুলো, বিশেষভাবে ছাত্রদল এবং যুবদল। প্রত্যেকটি পয়েন্টের দায়িত্ব তারা নিয়েছে এবং সেখানে তারা চাঁদাবাজি করছে। তাহলে দেখা গেল শুধু ক্যারেক্টার পাল্টেছে, মুখ পাল্টেছে, চরিত্রগুলো পাল্টেছে, কিন্তু বিষয়টি তো একই আছে। সেই অপরাধ, সেই চাঁদাবাজি, সেই টেন্ডারবাজি, সেই দখল, সেই হুমকি, সেই ধমকি সব আগের মতো আছে। তাই কি আমরা চেয়েছিলাম? এই জন্য কি জুলাই বিপ্লব হয়েছিল? এজন্য কি এদেশে অভ্যুত্থান হয়েছিল? 2000-এর বেশি মানুষ প্রাণ দিয়েছিল, শিশু সহ, নারী সহ। এই জন্য কি 30-40 হাজার লোক আহত হয়েছিলেন? এই জন্য কি আমরা হাসিনাকে কে দিয়েছিলাম? আমরা তো এমনটি চাইনি যে হাসিনা যাবে এবং বিএনপি এসে চাঁদাবাজি শুরু করবে বা অন্য কোনো দল সেটি টেক ওভার করবে। এটি চাইনি আমরা। এমন বাংলাদেশ আমরা চাইনি, এমন বাংলাদেশ আমরা চাই না।
তাহলে যারা এখন এই কাজটি করছেন তাদের সাহস দেখে আমি অবাক হচ্ছি। তারা কেন এটি ভাবছেন না, আমরাই যদি এই দেশের ছাত্র জনতা হাসিনাকে, হাসিনার মতো একজন মনস্টারকে, হাসিনার মতো একজন পিশাচকে ভারতে পালিয়ে যেতে বাধ্য করতে পারি, তাহলে আমরা কেন বিএনপি বা অন্য যে কোনো দল এইসব অপকর্ম করবে তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পারবো না, সমূলে উৎপাটিত করতে পারবো না, এমনটি তারা কেন ভাবছেন? তারা কি তাদের পরিণতির কথা ভাবছেন না? প্রত্যেকটি রাজনৈতিক দলকে নতুন করে ভাবতে হবে, তারা তাদের এই বিশাল কর্মী বাহিনী, নেতা কর্মীকে কিভাবে পালবেন? কারণ নেতা কর্মীরা সাবেক স্টাইলে ধরেই নিয়েছেন, আমি এই দল করব মানে আমি ইচ্ছে মতো যা কিছু করব, আমার উপার্জনের ব্যবস্থা আমিই করে নেব, এরকমটি তারা ধরে নিয়েছেন। কিন্তু এই পরিবর্তিত ব্যবস্থায়, নতুন বন্দোবস্তে বাংলাদেশে এটি চলবে না, এটি আমরা হতে দিব না, এটি হওয়া সম্ভব না। আমরা একটি নতুন বাংলাদেশ চাই, আমরা নতুন বন্দোবস্ত চাই। আমরা মেয়াদ উত্তীর্ণ নেতাকর্মী চাই না যারা এসব অপকর্ম সহ্য করবে, এসব অপকর্মকে প্রশ্রয় দিবে, আগের স্টাইলে সবকিছু চলবে, এইসব মেয়াদ উত্তীর্ণ কিচ্ছু আমরা চাই না। We want fresh blood. সাহসী তরুণদের চাই, যারা নতুন কথা বলবে, নতুন বন্দোবস্তের কথা বলবে। হ্যাঁ, এই প্রসঙ্গে আরেকটু আশঙ্কার কথা ব্যক্ত করতে হচ্ছে। যারা আমাদের আশাবাদী করেছিলেন সেই সমন্বয়করা, সেই বৈষম্য বিরোধী আন্দোলনের সমর্থকরা, আমি কর্মীরা, তারাও কিন্তু কম বেশি চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে। আমরা মিডিয়ায় যেরকম খবর পাচ্ছি, সম্প্রতি রংপুরের ঘটনাটি বিশেষভাবে মিডিয়ায় এসেছে। সেই রাকিবুল হাসান সম্ভবত 1 লক্ষ টাকা চাঁদাবাজির একটি ব্যাপার ছিল, সেখানে এই অডিও লিক হয়েছে, তার বিরুদ্ধে অবশ্য দল ব্যবস্থা নিয়েছে। তো সীমিতভাবে হলেও ছাত্ররাও নানান অপকর্ম এবং চাঁদাবাজিতে জড়িয়ে পড়েছে। তারাও হয়তো ভাবছে সুযোগ বারবার আসে না, এইটি ভুল, তারা ভুল করছে। আর এই জন্যে তারা যে সম্মান আগে কামিয়েছিল এইসব কিচ্ছু থাকবে না, তারা অধপতিত হবে যদি তারা এটি বজায় রাখে, এবং খুবই বাজে সিচুয়েশন হবে। আশা করছি সবার চোখ কান খুলবে, আমরা এই বিষয়ে নতুন করে ভাববো। আর রাজনৈতিক দলগুলো তাদের নেতাকর্মীদের আয়ের বিকল্প কোনো উৎসের কথা বলবেন, তাদেরকে অন্যভাবে বোঝাবেন, ইন্সপায়ার করবেন, রাজনীতিকে যাতে তারা পেশা হিসেবে না নেন, এটি সম্ভব হবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।